চট্টগ্রামের মীরসরাই উপজেলার নিজামপুর পরগনার দমদমা গ্রামে অভয়শরণ কেন্দ্রীয় বৌদ্ধবিহার পরিচালনা কমিটির উদ্যোগে দমদমা কেন্দ্রীয় বৌদ্ধবিহারে দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে চট্টগ্রাম উত্তর প্রতিনিধি জসিম উদ্দিনের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন নূরের সাফা। শুক্রবার সকালে সংরাঘরাজ ভিক্ষু মহামণ্ডল কর্মদূত ভদন্ত জিনালঙ্কার মাহথের সভাপতিত্বে এবং মনিতা বড়ুয়ার সঞ্চালনায় জাতীয় ও ধর্মীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই সময় অনুষ্ঠান শুরু করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় প্যাথোলজি বিভাগের সাবেক চেয়ারম্যান ও সাবেক সভাপতি Bangladesh Buddhist Federation professor doctor Asim Ranjan Barua. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন senior executive vice president Asia Insurance Limited Ajay Barua Shipul, সাবেক সভাপতি দমদমা অভয়শরণ কেন্দ্রীয় বৌদ্ধ বিহার পরিচালনা কমিটি প্রশান্ত বড়ুয়া নিমি, সাবেক সাধারণ সম্পাদক দমদমা অভয়শরণ কেন্দ্রীয় বৌদ্ধবিহার পরিচালনা কমিটির স্বপন কুমার বড়ুয়া। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী সাবেক সাধারণ সম্পাদক দমদমা অভয়শরণ কেন্দ্রীয় বৌদ্ধবিহার পরিচালনা কমিটির দীর্ঘতম বড়ুয়া দীঘু। স্বাগত বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ দমদমা অভয়শরণ কেন্দ্রীয় বৌদ্ধবিহার ভদন্ত সত্যস্বর ভিক্ষু। সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিএমপি স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ববি বড়ুয়া। আরও উপস্থিত ছিলেন সাবেক যুগ্ম সচিব কৃষিবিদ পুলককান্তি বড়ুয়া, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা বাংলাদেশ ফলিত গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট কৃষিবিদ জ্যোতিলাল বড়ুয়া। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে উক্ত দমদমা কেন্দ্রীয় বৌদ্ধবিহার পরিচালনা কমিটির সকলকে ঐক্যবদ্ধ হওয়ার অনুরোধ করেন এবং মহান গৌতম বুদ্ধের আদর্শ অনুসরণ করে অনুষ্ঠানের উপস্থিত সকলকে নিজ কর্মের মাধ্যমে আলোকিত মানুষ হওয়ার আহ্বান করেন।